পাকিস্তানের টেলিভিশন ইন্ডাস্ট্রি বেশ কিছু প্রতিভাবান অভিনেত্রী দ্বারা পরিপূর্ণ, যারা তাদের অবিশ্বাস্য অভিনয় দিয়ে শুধুমাত্র মন জয় করাই নয়, তাদের কাজের জন্য সর্বোচ্চ পারিশ্রমিকও পেয়ে থাকেন। আজ আমরা পাকিস্তানের এমনই সাতজন টিভি অভিনেত্রী সম্পর্কে জানব যারা সর্বোচ্চ বেতনভোগী। এই তালিকায় হানিয়া আমির থেকে শুরু করে mahira khan পর্যন্ত অনেক প্রতিভাবান অভিনেত্রী রয়েছেন। বহুমুখী অভিনয় দক্ষতার সুপরিচয় দিয়ে পাকিস্তানি বিনোদন শিল্পের সবচেয়ে বড় তারকা kubra khan. তিনি তার কোনো কাজের জন্য প্রায় বাংলাদেশি পঁয়ত্রিশ লক্ষ টাকা পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন। কোবরা সাং ইং মারমার, আলিফ আল্লাহ আর ইনসান এবং সিনফ ই আহানের মতো নাটকে অভিনয় করে স্মরণীয় হয়ে রয়েছেন এই অভিনেত্রী। শুধু যেন টিভি পর্দা নয়, পাকিস্তান চলচ্চিত্রেও একটি বড় নাম mehbash hayat। তার ব্যতিক্রমী অভিনয় প্রতিভা এবং জনপ্রিয়তা তাকে সর্বোচ্চ পারিশ্রমিকপ্রাপ্ত অভিনেত্রীদের তালিকার দ্বিতীয় স্থানে রেখেছে। প্রতি পর্বে কাজ করার জন্য তিনি পারিশ্রমিক হিসেবে নেন আট লক্ষ রুপি। মেহবিশ মেরি বিহান মায়া এবং দিল লাগির মতো হিট নাটকে তার ভূমিকার জন্য সর্বাধিক পরিচিত হয়েছেন। টিভি ছাড়াও পাঞ্জাব নেহি জাউঙ্গি এবং লোড ওয়েডিং এর মতো সিনেমায় কাজ করে তিনি নিজের প্রতিভার খ্যাতি ছড়িয়েছেন সর্বত্রই। পারিশ্রমিকের তালিকা তিন নম্বরে রয়েছেন sara kamal। অসামান্য অভিনয়ের জন্য বেশ জনপ্রিয় তিনি। প্রতি পর্বে কাজ করার জন্য তিনি তিন থেকে চার লক্ষ রুপি পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন। সাবা কামার পাকিস্তানি টিভি ইন্ডাস্ট্রিতে শীর্ষ উপার্জনকারীদের মধ্যে একজন। তার উল্লেখযোগ্য কাজের মধ্যে রয়েছে বাঘি, চেক, ডাইজেস্ট, লেখক এবং মাত। পারিশ্রমিকের শীর্ষে চার নম্বরে থাকা নায়িকা তার অম্লান হাসি দিয়ে বিশ্বজুড়ে ভক্তদের মুগ্ধ করে রেখেছেন। পাকিস্তানের বিনোদন জগতের আর একজন উচ্চ পারিশ্রমিক প্রাপ্ত অভিনেত্রী হানিয়া আমির। তিনি তার প্রতি এপিসোডের জন্য প্রায় তিন থেকে চার লক্ষ টাকা পারিশ্রমিক নেন। হানিয়া কিছু হিট নাটকে অভিনয় করেছে, তার মধ্যে অন্যতম আনা মুঝে প্যার হুয়া থা এবং ইশকিয়া। তালিকার পাঁচ নম্বরে থাকা mahira khan শুধু পাকিস্তান নয়, আন্তর্জাতিকভাবেও সবচেয়ে বড় তারকা। তিনি বেটমি অভিনয়ের জন্য প্রতি পর্বে তিন থেকে পাঁচ লক্ষ টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। তিনি আইকনিক নাটক হাম সাফারের মাধ্যমে জনপ্রিয়তা লাভ করেছেন। sanam saeed তার শক্তিশালী অভিনয় দক্ষতা এবং অর্থপূর্ণ ভূমিকা নেওয়ার ক্ষমতার জন্য বিখ্যাত। তিনি প্রতি এপিসোডের জন্য দুই লক্ষ থেকে দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সানাম জিন্দেগি গুলজার অভিনয়ের জন্য ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেছিল, যা তার সবচেয়ে আইকনিক কাজগুলোর মধ্যে একটি। অন্যান্য উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে দিয়ার ই দিল এবং দিদান, যেখানে তিনি তার গভীরতা এবং প্রতিভা দিয়ে দর্শকদের মুগ্ধ করেছিলেন।
পাকিস্তানের সর্বোচ্চ পারিশ্রমিক নেওয়া সাত টিভি অভিনেত্রীদের মধ্যে সাত নম্বর তালিকায় রয়েছে সানাম বালুচ। সানাম বালুচ তার স্বাভাবিক অভিনয় এবং অনস্ক্রিন মোহনীয়তার জন্য দীর্ঘদিন ধরেই প্রিয়। প্রতি এপিসোডের জন্য তিনি প্রায় দুই লাখ রুপি পারিশ্রমিক হিসেবে নিয়ে থাকেন। দাস্তান দূর ই ইসওয়ান এবং কাঙ্করের মতো জনপ্রিয় সিরিয়ালে অভিনয়ের জন্য সানাম বেশ পরিচিতি লাভ করেছেন।